দাবি করা, কিংবা গাড়ির কাচ খুলে দশ লাখ টাকা ভাইয়া জানে সাত লাখ টাকা দেয়া হচ্ছে এই বলে টাকা নেয়া, সেটা আবার ভিডিও করে বাইরে ছড়িয়ে দেয়া, এইগুলো বাংলাদেশের জন্য সত্যিই নতুন সংস্কৃতি। আবার আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল সেটার দায়ও স্বীকার করছে, কিন্তু বলছে এটা হচ্ছে তাদের কি ডোনেশন না। তো কেউ নিলে হাদিয়া, কেউ নিলে ডোনেশন, কেউ নিলে চাঁদা, কেউ নিলে কি বলে আরেকটা নাম, তো তাহলে তো ভাই বড় মুশকিল। ক্রাউড ফান্ডিং কেউ নিলে, আবার কেউ নিলে হাদিয়া, আর আমরা নিলে সেটা হয়ে যায় কেউ নিলে চাঁদা। এবং আমরা আশা করি যে এই সরকারটি তো কোনো দলীয় সরকার না, যদিও এই সরকার একজন উপদেষ্টা মুখ ফসকে বলে ফেলেছেন যে সরকার এবং সরকারি দল মবের সঙ্গে যুক্ত না। আমার একটু জানতে ইচ্ছা করে উনি সরকারি দল বলতে আসলে কাকে মিন করেছেন, কোন দলটিকে বুঝিয়েছেন। সো এইসব ধোঁয়াশা ভালো না। সরকারটিকে আমরা অনেক বেশি জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ আশা করেছিলাম, এই স্বচ্ছতা আমরা পাই নাই। তবে গত কয়েক মাসে আমরা ধারাবাহিকভাবে ভাঙচুর হতে দেখেছি। আমরা ধারাবাহিকভাবে শুধু যে আওয়ামী লীগের স্থাপনা বা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতার স্থাপনা ভাঙচুর হয়েছে তাই নয়, আমরা বরং দেখেছি মুক্তিযুদ্ধের স্মৃতিফলক, মুক্তিযুদ্ধের ভাস্কর্য, এগুলোও কিন্তু ভাঙা হয়েছে, গ্রাফিতি মুছে ফেলবার চেষ্টা হয়েছে দেয়াল থেকে। এবং দেখুন, এই সরকারটি তো কোনো নির্বাচনে যাবে না, এই সরকারটি তো বামপন্থী বা দক্ষিণপন্থী বা মধ্যপন্থী কোনোটি হবার কথা না। এই সরকারের মূল দায়িত্ব ছিল নিরপেক্ষ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেটা নিশ্চয়তা দেয়া।
নিরপেক্ষ থাকার কথা।
গত চার মাসে সারা দেশে তেরোশো বাইশ জনের উপরে খুন হয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনি যদি আগের বছরগুলো দেখেন, সেগুলো কোনো বছরে একান্ন, কোনো বছরে পঞ্চান্ন, কোনো বছরে ছাপ্পান্ন, কোনো বছরে সাতচল্লিশ, অর্থাৎ সংখ্যাটি একশোর আশপাশেও না। সেখানে এই সরকারের আমলে গত তেরো মাসে, গত চার মাসে তেরোশোর উপরে সারা দেশে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। মবের ঘটনা বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্ট বলছে উল্লম্ফন, মানে এত উঁচুতে উঠে যাওয়া মবের ঘটনা এবং বিরাশি জনের উপরে মানুষ মবকাণ্ডে মানে নিহত হওয়া, এটা অতীতে হয় নাই।
আপনি কি
আমরা দেখেছি যে দেড়শোর উপরে মাজার ভাঙা হয়েছে, যে প্রেক্ষাপটে আমরা দেখেছি আহমেদিয়া সম্প্রদায় আক্রান্ত হয়েছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি কিছু কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আঘাত এসছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি নারীদের হেনস্থা করা হয়েছে এবং যারা হেনস্থা করেছে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। আমরা দেখেছি এই প্রেক্ষাপট রচনা করতে গিয়ে নারী ফুটবলার কিংবা নারী তারকা যারা হয়তো কোনো শোরুম উদ্বোধন করবেন বা মঞ্চ নাটক করবেন, সেগুলোতে বাধা এসছে। সরকার এতদিন টিকতেই পারতো না যদি না বিএনপির মতন বৃহৎ রাজনৈতিক দল সরকারকে সমর্থন দিত। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান শুরু থেকে একটা কথা বলেছে, এটি আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না, কিন্তু সরকার যদি নিজেই নিজেকে ব্যর্থ করে তাহলে আমাদের কিছু করার থাকবে না। আমরা কি লক্ষ্য করলাম, সরকার বলল যেটি স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান, এখানে সকল শ্রেণী পেশা, ভ্যান চালক, রিক্সা চালক, সিএনজি চালক, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, আমরা স্টুডেন্টরা, পলিটিক্যাল কর্মীরা সবাই গণ আন্দোলন, গণ জোয়ার তৈরি হয়েছে, সেটাকেই উনি দুই মাস তিন মাস পরে বললেন মেটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট। তারপরে তিনি বললেন there is a brain behind this movement. এই কথাগুলো কিন্তু বলার সাথে সাথে উনি নিজেকে অন্য পলিটিক্যাল পার্টি এবং দেশের মানুষ থেকে বিচ্ছিন্ন করা শুরু করলেন। উনি বললেন ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, ওরা যতদিন বলবে আমি থাকবো। অর্থাৎ যেখানে আপামর গণ জনসাধারণ ওনাকে ওনার চেয়ারে বসালো, সেখানে উনি একটি বিশেষ গোষ্ঠীকে শুধুমাত্র তার নিয়োগকর্তা বলে দাবি করলেন এবং নিজেকে এবং তার সরকারকে বাংলাদেশের বাকি মানুষ থেকে বিচ্ছিন্ন করা শুরু করলেন। এবং তারপরে আমরা লক্ষ্য করা শুরু করলাম সরকার প্রধান তার একটি সফট কর্নার এই নতুন রাজনৈতিক দল এনসিপির প্রতি। তিনি খোলামেলায় বললেন আমি ছাত্রদের বলেছি দল করতে, না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আমরা যারা বিএনপি সতেরো বছর মাঠে যুদ্ধ করেছি, আমাদের সঙ্গে যে পলিটিক্যাল পার্টিগুলো, গণ অধিকার পরিষদ বা গণসংহতি what ever, তারা যারা আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে, জোটবদ্ধ আন্দোলন করেছে, মার খেয়েছে, জেলে গেছে, মানে ওনাদের প্রত্যেকের জীবন গত সতেরো বছর নরকের মতো ছিল, তাদের সাথে উনি নিজেকে বিচ্ছিন্ন করে ফেললেন। আপনি যখন জুনিয়র সিনিয়রের প্রসঙ্গ তুললেনই, আমাকে একটু বিনীতভাবে বলতেই হয়, জুনিয়ররা কি সিনিয়রদেরকে তার প্রাপ্য সম্মান দিয়ে কথা বলেছিলেন শুরু থেকে? ওনারা কি বলেন নাই যে আপনারা পারলে তো আর আমাদের আসতে হতো না? অ্যাজ if বিএনপির সতেরো বছরের সমস্ত ত্যাগ, সমস্ত আন্দোলন সংগ্রাম, জেলে যাওয়া, মামলা খাওয়া, গুম হওয়া, বিচার বহির্ভূতভাবে খুন হওয়া, এই সকল কিছু তুচ্ছ হয়ে গেল। ওনারা যখন বলা শুরু করলেন যে এই দলটির বয়স পনেরো দিন হয় নাই, তার মুখপাত্র যখন বললেন পনেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, মার খেয়েছি, তখন কি এটা একটা হাস্যকর কথা হয়ে গেল না? ফেসবুকে তো দেখেছেন নিশ্চয়ই প্রচুর হাসাহাসি, ট্রোল হচ্ছে কথাগুলো নিয়ে। সো যারা জুনিয়র, আমাদের মানে আমাদের যে সামাজিক প্রেক্ষাপট, সেখানে ডেফিনেটলি আমাদের একটা জুনিয়র সিনিয়রের এক ধরনের আহ সম্মানবোধ, এক ধরনের শ্রদ্ধাবোধ এবং এক ধরনের মানে আমরা একটা বর্ডার লাইন ক্রস করি না, এটা আমাদের সামাজিক পারিবারিক শিক্ষা। কিন্তু আমি দেখলাম বা আমরা লক্ষ্য করলাম যে তাদেরকে স্নেহ করে, আদর করে ছোট ভাই বা ছোট বোন বললে তারা খুব বিরক্ত হয়, আমাদেরকে ছোট বলবেন না। তো আসলে ঠিক জানি না, স্নেহের ভাষায় এভাবেই তো আমরা বলা শিখেছি। এনসিপি বলছে একটি দল এক সময় স্বাধীন মানে পাকিস্তানপন্থীদেরকে পুনর্বাসন করেছে, এখন মুজিববাদকে পুনর্বাসন করছে। আবার আমি দেখতে পাচ্ছি যে আমাদের জামায়াতে ইসলাম থেকে বলা হচ্ছে যে একটি দল আহ মিটফোর্ডের ঘটনার পরে একটি দলকে লাল কার্ড দেখিয়েছে। ওনারা আসলে কাদেরকে মিন করছে? আমি যদি, যেহেতু উনি কোনো স্পেসিফিক দলের কথা বলেন নাই, আমি যদি ওনার এই বক্তব্যকে আলোচনা করি, ডেফিনেটলি বাংলাদেশের মানুষ মিটফোর্ডের ঘটনা একটি গোষ্ঠীকে লাল কার্ড দেখেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সেই গোষ্ঠী হচ্ছে যারা সরকারের সঙ্গে যুক্ত, because এই সময়ে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই জায়গায় এসে ঠেকবার পেছনে সরকারের একটি বিরাট দায় আছে। প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একজন মানুষকে হত্যা করা হলো মিটফোর্ডের মতন ব্যস্ত এলাকায়। মানে বলা যায় যে মিটফোর্ড বাংলাদেশে ঢাকা শহরের মধ্যে ব্যস্ততম এলাকা, তাই না?
ব্যস্ততম এলাকা। জি
সেখানে কয়েক গজের মধ্যে আনসার ক্যাম্প আছে, একটা মানুষ এগিয়ে এলো না, ভিডিও করলো দূর থেকে।
জি জি
পরের দিন যখন গণমাধ্যম এলাকায় গেল, একজন প্রত্যক্ষদর্শীও মুখ খুললো না।
মুখ খোলেন।
ভিডিওতে যাকে দেখা গেল তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন যে কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। পাল্টা আমরা মানে পরিবার থেকে, ভিকটিমের ফ্যামিলি থেকে বলা হলো এজাহার পুলিশ বদলেছে। এই যে এতগুলো দায় সুলতানা, এতগুলো দায় তো সরকারকে নিতে হবে, তাই না?
জি
সো এই সরকারকে ডেফিনেটলি বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে। আর বিএনপি কোনোদিনও ইসলাম কি বলে সরি পাকিস্তানপন্থীদেরকে, উনি যেহেতু নাম বলেন নাই তারপর আমি বলছি বিএনপিকেই নিশ্চয়ই মিন করেছেন, পাকিস্তানপন্থীদেরকে কোনোদিনও পুনর্বাসন করেন নাই, আর মুজিববাদকে পুনর্বাসনের প্রশ্নই ওঠে না।
জি।
আমরা দেখেছি যে আজকে যারা এনসিপির খুব প্রমিনেন্ট মুখ, তারা কিন্তু একসময় ছাত্রলীগ হয়ে, যুবলীগ হয়ে, কোনো মতে আওয়ামী লীগ হয়ে রং গুটিয়ে ভিন্ন রঙে রাজনীতি করে পনেরো বছর টিকে ছিল। বিএনপিকে কিন্তু আপনি দেখবেন না যে মুখে এক কাজে আরেক, মুখে বিএনপি কাজে আওয়ামী লীগ, এটা বিএনপি কোনোদিনও করে নাই। সুতরাং যত নির্যাতন বলেন, যত মামলা হামলা বলেন, যত রকম নিবর্তনমূলক অত্যাচার বলেন, এটা কিন্তু পনেরো বছর ধরে বিএনপির নেতা কর্মীদেরকেই ভোগ করতে হয়েছে।